বেঈমান কখনো অনুতপ্ত হয় না, আর স্বার্থপর কখনো কৃতজ্ঞতা স্বীকার করে না, কারণ সুবিধাবাদী কখনো কারো আপন হয় না। তাই না? ঠিক কথা বলছি? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে কিভাবে আমি fry rice আর chicken fry করি। আজকে দুইটা রেসিপি শেয়ার করব একসাথে। তো তার জন্য আমার এই যে পোলাও চাউল লাগবে, ফ্রাইড রাইসের জন্য ডিম লাগবে, কিছু সবজি আর কিছু রসুন কুচি। তো সবজি তো দেখালাম আমি, এই যে গাজর, আলু, বরবটি, আমি তিন আইটেমের সবজি নিয়েছি। এর চেয়ে বেশি সবজি দিলে আমার বাচ্চারা খাবে না। তারপরে চিকেন ফ্রাইয়ের জন্য তো চিকেন লাগবেই, আর চিকেনের মধ্যে যা যা দিব মশলাপাতি সেগুলো এখন দিতে দিতেই অ্যাড করব আর বলবো। তো এই তো আমি চিকেন ফ্রাইটা রেডি করতেছি, তার জন্য চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম আদা, রসুন, তারপরে দিয়েছি লবণ, এখন দিব সয়া সস। এই যে সয়া সস আমি এই ব্র্যান্ডের ইউজ করি। তারপরে দিয়ে দিব আপনার এই যে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দি ধনিয়ার গুঁড়া, এগুলো দিব। তারপরে দিয়ে দিব আপনার লেবুর রস, তারপরে দিয়ে একটা ডিম, তারপরে দিয়ে গরম মশলা দিয়ে ভালো করে হাতে মেখে আমি এটা ম্যারিনেট করে নিব। যত মাখাবেন তত ভালো। তো বেশি মাখতে তো অনেক সময় লাগে, অত সময় তো আর ভিডিওতে দেখানো যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এখন, এবং সবাই বিরক্ত হবে, দেখবেও না। তো এই তো দিয়ে দিলাম ডিমটা। ডিমটা দিয়ে এখন আমি দিয়ে দিব একটু চিনি, চিনি দিলে স্বাদ বাড়বে। তো এখন আমি চিনি দিয়ে ভালো করে এগুলি হাতে মেখে নিব। এমন মাখছি, এমন অনেকক্ষণ মেখে নিয়েছি আমি, যেন মুরগির গায়ে ভালো করে মশলাগুলো লেগে যায়। সেটা অফ ক্যামেরায় আমি মেখে নিয়েছি। তো আমার এই যে মুরগিটা মাখা হয়ে গেছে, এখন আমি এতে কিছু ময়দা অ্যাড করব। তো এতে ময়দা দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু একটু করে ময়দা দিয়ে অ্যাড করতে, প্রথমেই বেশি দিয়ে দিবেন না, না হলে ড্রাই হয়ে যাবে। তো আমার যা লাগছে আমি তাই দিয়েছি, বেশিও হয় নাই কমও হয় নাই, একেবারে পারফেক্ট ভাবে হয়েছে। তো এই তো আমার ময়দা দেওয়ার পর এটা হয়ে গেছে। এখন আমি এটা কিছুক্ষণ সাইডে রেখে দিব। তো চলে যাব আমি ফ্রাইড রাইসগুলো রেডি করার জন্য। তো এই তো আমি চলে আসছি। এখন একটা ফ্রাই প্যানে বেশি করে কিছু পানি দিয়ে দিছি। এই রাইসগুলা হাফ সিদ্ধ করতে পানির পরিমাণ একটু বেশি দিতে হবে। এই পানিতে আমি একটু তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিব একটু লবণ। লবণ দিয়ে আমি এখন পানিটা হাই হিটে ফুটিয়ে নিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো আমার পানিগুলো ফুটে গেছে। এখন আগে থেকে ধুয়ে রাখা সে চাউলগুলো এখন আমি দিয়ে দিব।
দেওয়ার পর এটা একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে দিতে হবে। গরম পানিতে যেহেতু দিয়েছি, দেওয়ার সাথে সাথে দলা পেকে যেতে পারে, তাই একটু ঘন ঘন লাড়তে হবে। তো এই তো আমার রাইসগুলো হয়ে গেছে, ধরেন 100%-এর মধ্যে 80% আমি এখন করে নিছি, আর বাকি 20% পরে রান্না করব। এই যে দেখেন, এখন আমি রাইসগুলো একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে নিব। এটা আমি ঢেলে নিয়েছি, ঢেলে তারপর এটা আমি একটু পানি ঝরানোর জন্য সাইডে রেখে দিব। তো পানি ঝরে গেছে, এখন আমি একটা ট্রেতে নিব, নিয়ে এই রাইসগুলো একটু ঠান্ডা করতে দিব। তো এই ট্রেটার মধ্যে আমার রাইসগুলো ধরে নাই, আমার রাইস একটু বেশি হয়ে গেছে। তো পরে আমি আরেকটা প্লেটের মধ্যে রাইসগুলো দুই ভাগে আমি ফ্যানের নিচে একটু ঠান্ডা করতে দিয়েছি। এই যে দেখেন, এগুলো ঠান্ডা করতে দিয়েছি। এখন এগুলো একটু ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি ফ্রাইড রাইসগুলি করব, তাহলে ফ্রাইড রাইসগুলি অনেক সুন্দর হবে। এই যে রাইসগুলো অনেক ঝরঝরা হয়েছে, পারফেক্ট ভাবে হয়েছে। তো এদিকে চলে আসছে আমি চিকেনগুলো ফ্রাই করার জন্য। এটা কিন্তু দুপুর বেলা না, এটা বিকেল বেলা। ধরেন আমি 12টার দিকে fry rice আর আপনার চিকেনটা রেডি করে রেখেছি, এখন বিকেলে আসছি এগুলি ভাজার জন্য। তো আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, দিয়ে এখন আমি চিকেন ফ্রাইটা দিয়ে দিব। চিকেন ফ্রাইটা আপনার সবগুলোটা ধরবেন না, কিছু কিছু করে ভেজে নিব। তো এদিকে চিকেন ফ্রাইটা হতে থাক আর আমি এদিকে ফ্রাই রাইসটা করে নিই। তার জন্য আমি ফ্রাই প্যানে কিছু তেল দিয়েছি। আপনারা চাইলে বাটার দিয়ে করতে পারেন, আমার বাটার বাসায় ছিল না বলে আমি তেল দিয়ে করতেছি। দিয়ে দিলাম রসুন কুচিগুলা দিয়ে এখন রসুন কুচিগুলা একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করব। এই তো নরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সে কেটে রাখা সবজিগুলি। দিয়ে সবজিগুলি এখন আমি নেড়ে ছেড়ে দিব। তারপর দিয়ে দিব একটু লবণ। লবণ দিতে একটু সাবধানে দিতে হবে, কারণ আমরা রাইসগুলো যখন সিদ্ধ করছি তখনও কিন্তু লবণ দিয়েছি। আর এখানে সয়া সস ইউজ করবো, তো সয়া সসও কিন্তু লবণ থাকে। তো এখন সবজিগুলো ভালো করে নিয়ে সেরে অল্প আছে আমি রান্না করে নিব। সবজিগুলো হতে থাক, এখান দিয়ে আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে। এই যে এক এক করে এখন সব চিকেন ফ্রাইগুলো আমি উঠাই নিব। উঠাই নিয়ে বাকি চিকেনগুলো আমি ফ্রাই করে নিব। এদিকে লেগ পিসগুলো হইতে একটু দেরি হচ্ছে, এগুলি আরো কিছুক্ষণ পর আমি উঠাবো, আরো কিছুক্ষণ ভেজে নিব। তো হয়ে গেল আমার এই যে লেগ পিস দুটো হয়ে গেছে। এখন আমি বাকি চিকেনগুলো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটাও আমার নরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখন কিছু টেস্টি সল্ট। টেস্টি সল্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে আমি এখন এটা একটা সাইডে রাখবো। সাইডে রেখে ওই যে দেখলেন না দুইটা ডিম, ওই দুইটা ডিম আমি ফাটা নিয়েছি, ফাটা একটু লবণ দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এখন এই ডিমটা আমি এই সাইডে ভেজে নিব।
আলাদা ইয়েতে আর ভাজি নাই, এখানেই ভেজে নিতেছি। এখন ডিমটা আমি একটু হওয়ার জন্য অপেক্ষা করব। তো তো ডিমটা হয়ে গেছে। এখন ডিমটাকে আমি একটু স্প্যাচুলার সাহায্যে ঘুটে ঘুটে দিতেছি, যেন ছোট ছোট পিস হয়ে যায় আর সবজিগুলোর সাথে যেন মিশে যায়। এখন এই সবজিগুলো আমি ডিমের সাথে মিক্স করে ফেলবো। মিক্স করে আমি আরো কিছুক্ষণ হালকা আছে এগুলা ভেজে নিব। তো এই তো ভাজা হয়ে গেছে দেখেন। এখন আমি আগে থেকে সেই হাফ সিদ্ধ করে রাখা পোলাও চাউলগুলা দিয়ে দিব। এই যে আমি সবগুলা চাউল দিব না, আমি আমার বলছি না যে বেশি হয়ে গেছে, কিছু রেখে দিয়েছি, এটা পরে কোনো একদিন বাচ্চাদেরকে আবার করে দিব। আপাতত এগুলা এখন আমি করি। তো আমি দিয়ে দিলাম রাইসগুলা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি সবজির সাথে রাইসগুলো মিক্স করে দিব। তারপর আমি এখানে অ্যাড করব কিছু সয়া সস, তারপর অ্যাড করব কিছু টমেটো সস। সয়া সস আর টমেটো সস দিয়ে আমি ভালো করে আবার এগুলো নিয়ে ছেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে টমেটো সসটা দিয়ে, টমেটো সসটা ওই যে আমার হাতে করা সেই সসটা, আপনারা তো আপনাদের সাথে শেয়ার করছি এই সসটা। তো এদিকে আমার chicken fry বাকিগুলো হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নিতেছি। ভিডিও তো অনেক বড় হয়ে যাচ্ছে আমার মনে হয়, আর chicken fry করতে কিভাবে fry rice করতে তো অনেক সময় লাগছে, কিন্তু ভিডিওতে অত বেশি দেখানো হয় না। তো এটা আমার fry rice হয়ে গেছে, কিছুক্ষণ রান্না করে নিয়েছি সস টস দিয়ে। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার fry rice আর চিকেন ফ্রাইটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ।